দিল্লি হচ্ছে আসল সরকার আর sheikh hasina হচ্ছে ডামি সরকার। আজকে আঠারো কোটি মানুষের উপর উনি ছড়ি ঘুরাইতেছে। প্রণব মুখার্জি তার বইতে তো স্বীকারোক্তি দিয়েছেন যে ওয়ান ইলেভেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে আলোচনা করে দুই হাজার আটের নির্বাচনে awami league কে ক্ষমতায় বসানো হয়েছে। দুই হাজার চোদ্দ সুজাতা সিংকে কি আমরা ভুলে গেছি? দিল্লির নির্দেশে উনি আসছেন, এসে আমাদের এখানে আরেকজন ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ, এখন প্রয়াত, তাকে কিভাবে অস্ত্রের মুখে জবরদস্তিমূলকভাবে শাসিয়ে গেল যে নির্বাচনে যেতে হবে। আসছে এই মাহফিলে এবং আপনি সুযোগ দিয়েছেন যার যার বক্তব্য স্বাধীনভাবে এখানে বলার জন্য, এবং আমরা সকলেই উপকৃত হয়েছি। এখানে একটা গণতন্ত্রের সৌন্দর্য আমরা দেখলাম যে কাউকে উনি থামতে বলেন নাই, আমরা বলেছি, আমরা উপকৃত হয়েছি। আপনারা কিন্তু সবাই আসছেন, আপনাদের বুকে কিন্তু পাথর ছাপা, পাথর চেপে রেখে আপনারা কিন্তু আসছেন। আপনারা কেউ উন্মুক্ত নিঃশ্বাস ফেলতে পারছেন না, আমি সহ। এই পাথরটা কে চাপা দিয়েছে? কে চাপা দিয়েছে? কে বসে আছেন? ভাই, উনি নিজেই তো বলছেন একটা ডামি সরকার। তাহলে sheikh hasina ডামি সরকার আমাদেরকে পাথর চাপা দিয়েছে বুকের উপর, এই পাথরটা আমাদের ছাপা সরাতে হবে। এখন ডামি সরকার যদি হয় তাহলে আসল সরকার কোথায়? সে তো দিল্লিতে বসে আছে, তাই না? তাহলে দিল্লি হচ্ছে আসল সরকার আর sheikh hasina হচ্ছে ডামি সরকার। আজকে আঠারো কোটি মানুষের উপর উনি ছড়ি ঘুরাইতেছে। এটা তো আমরা ওয়ান ইলেভেনের সময়ও দেখেছি, কিন্তু কাজটা কিছুটা গোপনে হয়েছিল। প্রণববাবু তার প্রণব মুখার্জি তার বইতে তো স্বীকারোক্তি দিয়েছেন যে ওয়ান ইলেভেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে আলোচনা করে দুই হাজার আটের নির্বাচনে awami league কে ক্ষমতায় বসানো হয়েছে, ঠিক কিনা? আপনারা ওয়াজে বলেন না, আমি একটু বললাম ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে। তাহলে আসেন, দুই হাজার চোদ্দ সুজাতা সিংকে কি আমরা ভুলে গেছি? আহারে, দিল্লির নির্দেশে উনি আসছেন, এসে আমাদের এখানে আরেকজন ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ এখন প্রয়াত, তাকে কিভাবে অস্ত্রের মুখে জবরদস্তিমূলকভাবে শাসিয়ে গেল যে নির্বাচনে যেতে হবে, তাই না? উনি তো বলছিলেন যে আমি আত্মহত্যা করতে চাই। হোসেন মোহাম্মদ এরশাদও স্বীকারোক্তি দিয়েছেন কিন্তু যে দিল্লির শাসক গোষ্ঠী তাকে বাধ্য করেছে। সুজাতা সিং, উনি একজন সচিব পর্যায়ে, তাই না? উনি কি পররাষ্ট্র সচিব ছিলেন বোধহয়? হ্যাঁ, তাহলে সেটাও আমরা দুই হাজার চোদ্দোতে দেখলাম, তারপরে তো দুই হাজার আঠারো দেখলেন, দুই হাজার চব্বিশ দেখলেন। আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এই কি বলে এটা